এই ওসমান হাদির কবরে কেন তারেক যাবে যদি এটা জিয়াউর রহমানের আদর্শ না হয়ে থাকে? কবরে যাওয়া যাবে নিয়ে তো তারেকের ইতিহাস আছে। আপনারা ভুলে যাবেন না যে বিএনপির ফাউন্ডিং সেক্রেটারি জেনারেল, বিএনপির অন্যতম খলিফা বদরুদ্দোজা চৌধুরীকে কিন্তু তারেক রাষ্ট্রপতির পদ থেকে হটিয়ে রেল লাইনে হাঁটিয়েছিল। মূল কারণ ছিল জিয়াউর রহমানের 30তম শাহাদত দিবসে এই বদরুদ্দোজা চৌধুরী তার কবরে যান নাই। এই তো, তাহলে জিয়াউর রহমানের কবরের সম্মান প্রদর্শন না করার জন্য যদি বদরুদ্দোজা চৌধুরীর মতো বিএনপির নেতাকে রেল লাইনে দৌড় দিতে হয়, তাহলে প্রশ্ন, ওসমান হাদির মতো নিকৃষ্ট একজন জঙ্গির কবরে যদি তারেক রহমান যায়, তাহলে কি তারেক রহমানের পাকিস্তানের প্রতি নত জানু নীতি প্রকাশ পায় না? তাহলে কি তারেক রহমান তার বীর নেতা জিয়াউর রহমানের আদর্শে বিরুদ্ধে যাচ্ছেন না? তারেক রহমান এসে নাকি ওসমান হাদির কবরে যাবে। ওসমান হাদির কবর, যার কবর কিনা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশে রাখার ধৃষ্টতা, সাহস দেখিয়েছে এই তথাকথিত অপশক্তি। ওসমান হাদি, যে ওসমান হাদি কিনা বিএনপির নেতাদেরকে বলেছে এতদিন প্রস্রাব করেন নাই কেন, তাহলে কি এখন প্রস্রাব করার পর বিরতি দেওয়ার কারণেই তারেক ওসমান হাদির কবরে যাবে, নাকি সেই ইনসাল্টে তারেকের ভ্রম ফিরেছে, কোনটা? এখন কথা হচ্ছে, এই ওসমান হাদি সে তো মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদের মতো রাষ্ট্রদ্রোহী এবং স্বাধীনতা বিরোধী শক্তিদের বিচার হওয়া উচিত ছিল না বলে মনে করত। তাহলে কি তারেক সেই নীতিকে সমর্থন করে? প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে আমাদের। প্রশ্ন হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতা বলল ফ্যাসিস্টদের কোনো নাম, অর্থাৎ তাদের আইকনদের কোনো নাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখা হবে না। বঙ্গবন্ধু যদি ফ্যাসিস্ট হয়ে থাকে, ফ্যাসিস্টদের আইকন হয়ে থাকে, তাহলে কি জিয়াউর রহমানের আইকন বঙ্গবন্ধু ছিল না? উনি যখন স্বাধীনতা ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধুর নাম নিয়ে, তখন কি বঙ্গবন্ধুর কি জিয়াউর রহমানের আইকন ছিলেন না?
জানতে চাই, উত্তরটি দিতে হবে। তাহলে এই শিবিরের নেতা যখন বঙ্গবন্ধুর নাম মুছে দিল তারা, এবং সেখানে বঙ্গবন্ধুর হলের নামের জায়গায় ওসমান হাদির নাম লেখা হলো, তাহলে সেটা কি তারেক সমর্থন করে? তাহলে ওসমান হাদির ওই কবর থেকে আর দু পা ফেলে সে বঙ্গবন্ধুর হলের নামের জায়গায় ওসমান হাদির নাম রাখা হয়েছে, সেখানে দাঁড়িয়ে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদকে যে ভালোবেসে গেছে তার প্রতি আরেকটু শ্রদ্ধা জানালে বোধহয় ভালোই হয়। কারণ ওই বঙ্গবন্ধু হলে বঙ্গবন্ধুর প্রতিকৃতি সরিয়ে সেখানে ওসমান হাদির প্রতিকৃতি রাখা হয়েছে, যে ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে সত্যিকার অর্থে বিশ্বাস করতো বলে আমি বিশ্বাস করি না। তার যে মুখের ভাষা সাউয়া হাউয়া, এগুলো কি তারেক রহমানের কাছে খুব প্রিয় মনে হয়? তাহলে কি আমরা তারেক রহমানের মুখেও সাউয়া হাউয়া কথাগুলি শুনতে পাবো? এটাই কি এখন বিএনপি রাজনীতি? এই রাজনীতিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়ে গিয়েছিলেন? উত্তরটি কিন্তু দিতে হবে তারেকের। তাহলে এই ওসমান হাদির কবরে কেন তারেক যাবে যদি এটা জিয়াউর রহমানের আদর্শ না হয়ে থাকে? কবরে যাওয়া যাবে নিয়ে তো তারেকের ইতিহাস আছে। আপনারা ভুলে যাবেন না যে বিএনপির ফাউন্ডিং সেক্রেটারি জেনারেল, বিএনপির অন্যতম খলিফা বদরুদ্দোজা চৌধুরীকে কিন্তু তারেক রাষ্ট্রপতির পদ থেকে হটিয়ে রেল লাইনে হাঁটিয়েছিল। মূল কারণ ছিল জিয়াউর রহমানের 30তম শাহাদত দিবসে এই বদরুদ্দোজা চৌধুরী তার কবরে যান নাই। এই তো। তাহলে জিয়াউর রহমানের কবরের সম্মান প্রদর্শন না করার জন্য যদি বদরুদ্দোজা চৌধুরীর মতো বিএনপির নেতাকে রেল লাইনে দৌড় দিতে হয়, তাহলে প্রশ্ন, ওসমান হাদির মতো নিকৃষ্ট একজন জঙ্গির কবরে যদি তারেক রহমান যায়, তাহলে কি তারেক রহমানের পাকিস্তানের প্রতি নত জানু নীতি প্রকাশ পায় না? তাহলে কি তারেক রহমান তার বীর নেতা জিয়াউর রহমানের আদর্শে বিরুদ্ধে যাচ্ছেন না? ও, ভুলে গেছি, তারেক যাই করুক না কেন সে তো জিয়াউর রহমানের ঔরসে জন্ম। বিএনপি তো এখন প্রাইভেট লিমিটেড কোম্পানি। এরকম করে বিএনপি টিকবে না, তারেক টিকবে না। বিএনপির সবচেয়ে ডেডিকেটেড কর্মীরা, জিয়াউর রহমানের সবচেয়ে প্রকৃত প্রেমীরা একে একে রুমিন ফারহানা, আতাউর রহমান আঙ্গুর, ওনাদের মতো কিন্তু দল ছাড়ার চিন্তা ভাবনা করবে। অনেকে এখন মুখে বলছে না, সময়ে কিন্তু তারা করে দেখাবে। এত কনফিডেন্ট হওয়া ভালো না।